আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা বানাতে যাচ্ছি তিনটি তরকারি। এর মধ্যে আমরা তিনটা তরকারি যে নিয়েছি এগুলো হলো লাউ দিয়ে, টমেটো দিয়ে চিংড়ি মাছের তরকারি, বাঁধাকপি দিয়ে শিং মাছের তরকারি এবং চিংড়ি মাছের মালাই কোপ্তা। চলেন এখন আপনাদেরকে এই ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে নেই। প্রথমেই আমরা এখানে লাউয়ের তরকারির জন্য লাউ নিয়ে নিয়েছি। এটার সাইডে আমরা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে আমরা চিংড়ি মাছ ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং আমরা আরেক সাইডে টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোগুলো আমরা কেটে রেখেছি। এখানে আমরা বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিয়েছি এবং এখানে আমরা শিং মাছ নিয়ে নিয়েছি। শিং মাছটা ভালোভাবে কেটে নিয়েছি আমরা। এবং এখানে আমরা চিংড়ি মাছ ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়ে নিয়েছি এবং এরই পাশে আমরা পেঁয়াজ কিছু পিস করে কেটে নিয়েছি এবং মরিচও মাঝখান দিয়ে একটু একটু করে কেটে নিয়েছি। এখন আমরা আপনাদেরকে প্রসেসটা দেখাবো। এর মধ্যে আমরা নারিকেলও করিয়ে নিচ্ছি চিংড়ি মাছের মালাইয়ের জন্য। এখানে আমরা চিংড়ি মাছের মালাই কোপ্তার জন্য নারিকেলও কোরাচ্ছি। ফ্রেন্ডস, আমরা অন্যদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি শিং মাছ দিয়ে বাঁধাকপির তরকারি তৈরি করার জন্য। এখন আমরা এটাতে প্রথমেই সয়াবিন তেল ঢেলে নিব। এরপরে এই তেলটাতে আমরা পেঁয়াজ ভেজে নিব। এখন আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমরা পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। ফ্রেন্ডস, আমরা এখন এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে নিব। আমরা আগেই কাঁচামরিচটা কেটে নিয়েছিলাম মাঝখান দিয়ে। এখন আমরা এটা আবার ভেজে নিব।
ফ্রেন্ডস, আমাদের পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমরা এটাতে রসুন বাটা দিয়ে নিয়েছি। এখন আমরা আবার এটা ভেজে নিব। ফ্রেন্ডস, আমাদের রসুন দিয়েও ভাজা কমপ্লিট। এখন আমরা এটাতে পানি দিয়ে নিচ্ছি। এখন আমরা এটাতে আস্তে আস্তে সব মশলা দিয়ে নিব। আমরা প্রথমে এটাতে হলুদের গুঁড়া দিয়ে নিব। এরপর আমরা এটা ভালোভাবে একটুখানি মিক্স করে নিব। এরপরে আমরা এটাতে মরিচের গুঁড়া দিয়ে নিব। এখন আমরা এটা আরও ভালো করে মিক্স করব। আমাদের এটা মিক্স হলে আমরা ধনিয়ার গুঁড়া দিয়ে নিব এবং এরপরে আমরা লবণ দিয়ে নিব। ফ্রেন্ডস, আমাদের এটা মিক্স হয়ে গেছে। এখন আমরা এটাতে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এবং আপনারা সব কিছুই নিজেদের পরিমাণ মতন দিয়ে নেবেন। আমরা এখন এটা ভালোভাবে নেড়ে নিলাম। এখন আমরা এটাতে লবণ দিয়ে নিব। ফ্রেন্ডস, আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা এটাতে মাছটা দিয়ে নিচ্ছি। এখন আমরা মাছটা ভালোভাবে মিক্স করে নিব এটার সাথে। ফ্রেন্ডস, আমাদের মাছটা হয়ে গেছে। এখন আমরা এটাতে কুচি কুচি করে কাটা বাঁধাকপিগুলো দিয়ে নিব। এখন আমরা এটা ভালো করে মিক্স করে রান্না হতে দিব। ফ্রেন্ডস, অন্যদিকে আমরা একটা পাতিলে তেল ঢেলে নিয়েছি। আমরা এই তেলটাকে একটুখানি হালকা গরম হতে দিব। এরপর এটাতে পেঁয়াজ মরিচ ভেজে নিব। ফ্রেন্ডস, আমরা এখন এটাতে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এখন আমরা এই পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব।
ফ্রেন্ডস, আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাতে রসুন বাটা দিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, আমাদের রসুন বাটা দিয়েও ভাজা কমপ্লিট। আমরা এখন এটাতে পানি দিয়ে নিচ্ছি। এখন আমরা এটাতে মশলাগুলো দিয়ে নিব। ফ্রেন্ডস, আমরা এখন এটাতে হলুদের গুঁড়া দিয়ে নিব। এখন আমরা এটাতে মরিচের গুঁড়া দিয়ে নিব এবং এখন আমরা এটাতে লবণ দিয়ে নিয়েছি। এখন আমরা এটা ভালোভাবে মিক্স করে নেব। আমাদের হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা এটাতে চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। আমাদের এই চিংড়ি মাছটা হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের চিংড়ি মাছটা হয়ে গেছে। এখন আমরা এটাতে লাউ দিয়ে নিব। ফ্রেন্ডস, আমরা ফুল লাউটা এটাতে দিয়ে নিয়েছি। এখন আমরা এটা ঢেকে দিব। অন্যদিকে আমরা বাঁধাকপির তরকারিতে ধনেপাতা দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আরেকদিকে আমরা চিংড়ির মালাই কোপ্তার জন্য চিংড়ি মাছ, পেঁয়াজ এবং মরিচটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ফ্রেন্ডস, আমরা এটাতে রসুনের বাটা দিয়ে নিয়েছি। এখন আমরা এটাতে আদা বাটা দিয়ে নিব। এরপর আমরা এটাতে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে নিব এবং ধনিয়ার গুঁড়াটাও দিয়ে নিব। আমরা এটাতে লবণ দিয়ে নিলাম। এখন এটা আমরা ভালোভাবে মিক্স করে নিব। ফ্রেন্ডস, আমাদের ওই মিক্সচারটা কমপ্লিট। এখন আমরা অন্যদিকে একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এখন আমরা এটাতে চিংড়ি মাছের মালাই কোপ্তার জন্য ওই আমরা যে মিক্সচার বানিয়েছিলাম ওই মিক্সচারটা ছোট ছোট বল আকারে দিয়ে নিব।
ফ্রেন্ডস, আমাদের এটা ভাজা শেষ, এখন আমরা এগুলো তুলে ফেলব। ফ্রেন্ডস, অন্যদিকে আমরা পেঁয়াজ ভেজে যে মিক্সচার করে নিয়েছিলাম ওইটাতে নারকেলের দুধ দিয়ে নিয়েছি। এখন আমরা এটা ঢেকে নিব এবং যখন এটাতে বাবলস বুদবুদ করবে তখন আমরা এটা তুলে ফেলব। ফ্রেন্ডস, এখন আমাদের এই তরকারির মতন এটা বুদবুদ করছে। এখন আমরা এটাতে যে মিক্সচার বানিয়েছিলাম এবং কাবাবের সাইজে ভেজে নিয়েছিলাম এটা এখন দিয়ে দিয়েছি। এখন আমরা এটা হালকা একটু নেড়ে দিলাম। আমরা এটা আবার ঢেকে দিব এবং হতে দিব। আমাদের এটা হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, এটার মধ্যে আমরা আবার জিরা বাটা দিয়ে নিচ্ছি। আমরা প্রথমে জিরাটা ভেজে নিয়েছি, এরপরে এটা বেটে নিয়েছি। ফ্রেন্ডস, অন্যদিকে আমরা লাউয়ের তরকারিতে টমেটো দিয়ে নিয়েছি। এখন আমরা এটাতে ধনে পাতা দিয়ে নিয়েছি এবং এটা আমরা এখন তুলে ফেলব। ফ্রেন্ডস, আমাদের সব তরকারি তৈরি। এখানে আমরা এই যে ভাত নিয়ে নিয়েছি, এটা হলো বাঁধাকপির তরকারি শিং মাছ দিয়ে। এখানে আমরা লাউয়ের তরকারি চিংড়ি মাছ এবং টমেটো দিয়ে নিয়ে নিয়েছি।
এবং আমরা এখানে চিংড়ি মাছের মালাই কোপ্তাটাও নিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, আমি আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন নতুন এরকম ফুড রেসিপির কথার জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর জন্য। আজ এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।